তো আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব বা তথ্য দেব সেটি হচ্ছে বাংলাদেশীয় ঔষধ কোম্পানি রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস বা হার্বাল ডিভিশনের Neucel tablet. এই Neucel ট্যাবলেটটা অনেকেই চেনবেন না। আমরা যেহেতু ঔষধ নিয়ে বা মেডিসিন নিয়ে আমরা বিভিন্ন ধরনের ভিডিও বানাই, সেই ক্ষেত্রে দেখা যায় নিউক্যালটা অনেকেই চেনেন না, তবে এটি গ্রুপ নেমটা চেনেন। গ্রুপ নেমটা হচ্ছে ইম্পর্টেন্ট আপনাদের জন্য, যেমন L Glutathione. এবং এল গ্লুটাথিয়নটা আসলে কি বা এই নিওক্যালটা কি আপনাদের জানতে হবে। অনেকেই কি করেন, এই L Glutathione বা গ্লুটাথিয়ন নিয়ে আপনারা অনেকেই মাথা ঘামান। দেখা যায় হলিউড বলিউডের নায়ক নায়িকারা অনেকেই ইউজ করেন এই L Glutathione বা গ্লুটাথিয়ন ক্যাপসুল, ট্যাবলেট বা অ্যাম্পুল, যেগুলা হচ্ছে আপনার কাচের বোতলে থাকে, সেগুলা ভেঙে আপনার ইউজ করে স্কিনের মধ্যে, বা লোশন আকারে মেলে বা আপনার ক্রিম আকারে, জেল আকারে মেলে, সেই ক্ষেত্রে অনেকে ইউজ করে এবং ফর্সা হয় খুব দ্রুত টাইমে। পার্মানেন্টলি হিসেবে ইউজ করতে চান যারা, তারাও সম্পূর্ণ দেখবেন, এবং যারা টেম্পোরারি ইউজ করবেন তাদের জন্য আজকে ভিডিওটি। যেমন রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস হচ্ছে বাংলাদেশের একটি ঔষধ কোম্পানি, ফার্স্ট টাইম নিয়ে এসেছে এই L Glutathione মেডিসিনটি। এখন বলবেন এই L Glutathione খাবারের জন্য নিয়ে এলো রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস বা রেডিয়েন্ট ঔষধ কোম্পানি, তবে লাগানোর জন্য নিয়ে এলো না কেন? লাগানোর জন্য আপনারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, সেগুলাতে আপনারা পাবেন। তবে খাওয়ার জন্য অরালি যারা গ্রহণ করবেন এবং যাদের লাগাবেন সম্পূর্ণ কিন্তু আলাদা। একটি হচ্ছে ক্রিম গ্লুটাথিয়ন আর আরেকটি হচ্ছে অ্যাম্পুল, ভেঙে ইউজ করা যায় আপনার অয়েলের মতো। আর আমি যেটা আজকে ভিডিও বানাচ্ছি এই মুহূর্তে সেটি হচ্ছে খাবারের জন্য। এই খাওয়ার জন্য শুধুমাত্র মেডিসিন বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে এসেছে রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস, যেটি হচ্ছে বাংলাদেশের একটি ঔষধ কোম্পানি, যা ঔষধটির নাম হচ্ছে নিওক্যাল। এই নিওক্যালটি সাধারণত পাঁচশো মিলিগ্রামের হয় এবং প্রতি ট্যাবলেট হচ্ছে পঁচাত্তর টাকা করে। আমি আবারও বলছি, কোন ধরনের জেল, ক্রিম বা অ্যাম্পুল, অয়েল নিয়ে আলোচনা করছি না, কারণ হচ্ছে গ্লুটাথিয়ন বিশ্ব বাজারের মধ্যে বা বিশ্ব মেডিসিন কোম্পানির মধ্যে বিভিন্ন রকম তৈরি করছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কেমিক্যাল দিয়ে তৈরি করছে, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অরিজিনালটাও ইউজ করছে। বিভিন্ন দেশের নায়ক নায়িকারা হলিউড বলিউডের মধ্যে দেখা যাচ্ছে ভালো ফর্সা হচ্ছে এটি লাগানোর পর বা গ্রহণ করার পর। সেই অবস্থায় অনেকেই আকর্ষণ রয়েছে যে এই L Glutathione বা গ্লুটাথিয়ন ওষুধটা আসলে কি। তো যেহেতু আমরা রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস বা ওষুধ কোম্পানির নিওক্যাল নিয়ে আমরা আলোচনা করব, সেই অবস্থায় এই নিওক্যালের গ্রুপ নেম বা জেনারিক নেম হচ্ছে L Glutathione. যেহেতু আমরা নিওক্যাল নিয়ে আমরা সম্পূর্ণ ভিডিও বানাচ্ছি, সেই ক্ষেত্রে আপনারা গ্লুটাথিয়ন বিষয়েও সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। কারণ হচ্ছে এটি গ্রুপ নেম হচ্ছে গ্লুটাথিয়ন, যে কোম্পানি বের করুক না কেন এই গ্লুটাথিয়ন বা L Glutathione, সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন নাম দিতে পারে। যেমন একটা প্যারাসিটামলের নাম দিয়েছে আপনার এইচ, আরেকটা হচ্ছে এক্সেল, আরেকটা হচ্ছে নাপা, আরেকটা হচ্ছে টামেল, এরকম বিভিন্ন কোম্পানি আপনার বিভিন্ন রকমের প্যারাসিটামলের নাম দিয়েছে। এইরকম ফার্স্ট টাইম ঔষধ কোম্পানি নিয়ে আসলো, যেটি হচ্ছে রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস, নাম দিয়েছে নিওক্যাল এবং এটি গ্রুপ নেম হচ্ছে L Glutathione. তো এই L Glutathione বলেন বা নিওক্যাল ট্যাবলেটই বলেন, এটির আসলে কাজ কি?
এটি আমরা দাম তো জানলাম পঁচাত্তর টাকা করে এবং পাঁচশো মিলিগ্রামের হয়। খাওয়ার নিয়ম পার্শ্ব প্রতিক্রিয়া ভিডিওর লাস্টের দিকে বলবো। আমরা এর আগে জানি এটি কাজ কি, বা যে আপনারা খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন বা এটি অন্যের দেখা দেখি বা সাজেস্ট করছে সেই অবস্থায় আপনারা গ্রহণ করবেন কিনা, আপনারা সার্চ করে এসেছেন ইউটিউবে, সেই অবস্থায় অবশ্যই আপনার জানা দরকার। আপনার বয়স বাড়ার সাথে সাথে আপনার শরীরে কোষ বা স্কিন কিন্তু ড্যামেজ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের শরীরে স্কিনের তারুণ্যতম ধরে রাখার জন্য অবশ্যই antioxidant এর দরকার হয় এবং এই antioxidant হচ্ছে গ্লুটাথিয়ন। গ্লুটাথিয়ন সহজভাবে বা এই নিওক্যালটি সহজভাবে আপনি antioxidant বললে হবে না, কারণ হচ্ছে নিওক্যাল যেহেতু একটি ব্র্যান্ডের নাম, সেই অবস্থায় একটি গ্রুপ নেম আমরা বললাম L Glutathione, এবং L Glutathione হচ্ছে একটি mother of all antioxidant. Mother of all antioxidant বলতে সব ধরনের বডিতে যত ধরনের antioxidant কাজ করছে আমাদের তারুণ্যতম ধরে রাখার জন্য, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের antioxidant প্রয়োজন হয়। তবে মাদার অফ অল antioxidant যেটি হচ্ছে সবগুলা antioxidant এর মধ্যে সেরা বা সবগুলা ঢুকানো রয়েছে এই গ্লুটাথিয়নের ভিতরে, এইভাবে সহজভাবে বলা যায়। আরেকটি হচ্ছে মাস্টার antioxidant. মাস্টার antioxidant বলতে এটি হচ্ছে হেড অফ the department, যে বডিতে antioxidant কাজ করছে সবগুলার মধ্যে হেড মাস্টার সেটা এই গ্লুটাথিয়নটা। এখন এই গ্লুটাথিয়ন যদি আমাদের antioxidant এর মধ্যে সেরা হয় বা সবগুলার মধ্যে ভালো একটা কাজ করে এই গ্লুটাথিয়ন, সেই ক্ষেত্রে আমাদের শরীরে আছে কিনা নেই, অবশ্যই আছে। প্রাকৃতিক বা ন্যাচারাল ভাবে আমাদের শরীরে গ্লুটাথিয়ন আছে। এই ক্ষেত্রে আমরা কিন্তু তারুণ্যতম ধরে রাখতে পারি, বা অনেকেরই বয়স বেশি হলেও বোঝা যায় না, আবার অনেকেই অল্প বয়স হলেই বুড়ার মতো দেখা যায়। কারণ হচ্ছে গ্লুটাথিয়ন বা বিভিন্ন ধরনের antioxidant রয়েছে, এই antioxidant এর নাম বললাম গ্লুটাথিয়ন। এই গ্লুটাথিয়নের মাত্রা যদি কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার তারুণ্যতম হারিয়ে ফেলতে পারেন। পাশাপাশি প্রাকৃতিকভাবে যারা সৌন্দর্য হারাচ্ছেন বা পাচ্ছেন না, বা ন্যাচারালি আপনি বড় হচ্ছেন কিন্তু আপনার এরকম সৌন্দর্য ফুটে উঠছে না, পুরুষ হন বা মহিলা হন, মেয়ে হন বা ছেলে হন, সেই ক্ষেত্রে প্রাকৃতিকভাবে যদি আপনার এরকম গ্লুটাথিয়ন কাজ করে না বা antioxidant আপনার বাড়ছে না, বয়স বাড়ছে কিন্তু এরকম প্রাকৃতিকভাবে সৌন্দর্য বাড়ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার তারুণ্যতম ধরে রাখতে বা সৌন্দর্য বাড়িয়ে তুলতে কিন্তু এই গ্লুটাথিয়নের কার্যকারিতা অপরিসীম। এই রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস বাংলাদেশি ঔষধ কোম্পানি এই নিওক্যাল বিষয়ে আরো কিছু অজানা তথ্য দিয়েছে, যেমন আমাদের শরীরে যদি কোনো ধরনের antioxidant কম থাকে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হয়। এই ক্ষেত্রে antioxidant যদি কম থাকে সেক্ষেত্রে আমাদের খোসপাঁচড়া হয়, কোনো ধরনের কাটা যদি হয় সেক্ষেত্রে টানে না, আমাদের চুল পড়ে, চোখের দ্যুতি কমে যায়, দাঁতে সমস্যা হয়, মাড়ির মধ্যে সমস্যা হয়, আমাদের সেক্সুয়াল অ্যাক্টিভিটি কমে যায়, আমাদের অবসন্নতা লাগে, আমরা দৌড়াতে পারি না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় বা মহিলাদের হরমোন ইমব্যালেন্স হয়ে যায় বা মাসিকের ত্রুটিও দেখা যায় আমাদের antioxidant এর যদি সমস্যা হয়। এই গ্লুটাথিয়ন কিন্তু আমাদের শরীরে আরো বিভিন্নভাবে কাজ করে মানব দেহের শরীরে। যেমন এই গ্লুটাথিয়নের অভাবে অনেকেরই দেখা যায় ডায়াবেটিস টাইপ টু হয়ে যায় বা এই ধরনের আরো বিভিন্ন সমস্যা রয়েছে। তবে স্পেসিফিকলি এই নিউক্যাল ট্যাবলেটটি বা এই L Glutathione ওষুধটি গ্রহণ করার পর সাজেস্ট করা হচ্ছে যে আপনার ডায়াবেটিস টাইপ টু অনেকটা কমিয়ে আনতে পারে, এইচআইভি এইডস যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও অনেকটা ভালো করে তুলতে পারে। এছাড়াও হেপাটাইটিসের যাদের সমস্যা রয়েছে, যে কোনো বয়সে হতে পারে হেপাটাইটিসের সমস্যা, হেপাটাইটিস রোগটাও ভালো করে তুলতে সাহায্য করে। এছাড়াও একটি বিশেষ কাজ করে পার্কিনসন্স। এই পার্কিনসন্সটি হচ্ছে একটি মস্তিষ্কের ক্ষয়রোগ, যে ক্ষয়রোগের কারণে বা যে মস্তিষ্ক ক্ষয়রোগের কারণে আপনার হাত অবশ হয়ে যেতে পারে, হাত কাঁপতে পারে, কিছু একটা নিতে গেলে কাপ নিতে গেলে এরকম কাঁপছে, আপনার রক্তনালী যতগুলা রয়েছে ব্লক হচ্ছে বা ব্যথা ব্যথা অবসন্নতা ড্যামেজ হচ্ছে, এইরকম মস্তিষ্কের ক্ষয়রোগ যদি হয় বা পার্কিনসন্স রোগ হয়, সেই ক্ষেত্রে আপনার দারুণ ভূমিকা রাখতে পারে এই নিউক্যাল বা এই L Glutathione মেডিসিনটি। আপনি ডায়েট কন্ট্রোল করছেন কিন্তু আধুনিক জীবনযাত্রা হারিয়ে ফেলছেন, আপনি নিজেই কল্পনা করছেন না যে কোন পথে হাঁটছেন। আপনি ডায়েট কন্ট্রোল করতে করতে আপনার অবস্থা কাহিল হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনি জীবনযাত্রার মান উন্নত করতে চান এই ডায়েট কন্ট্রোলের পাশাপাশি, সেই ক্ষেত্রেও কিন্তু L Glutathione বা নিউক্যালের বিশেষ ভূমিকা রয়েছে। একটি বিশেষ কাজ রয়েছে যেটি না বললে নয়, যারা কলকারখানায় কাজ করেন তাদের অনেক সময় দূষিত বাতাস, বালু আপনার নাক কান দিয়ে ঢুকে, মুখ দিয়ে ঢুকে এবং রাসায়নিক বিষক্রিয়া হয় বডির মধ্যে। এরপর দেখা যায় গ্লুটাথিয়নের মাত্রা অনেকটা কমে যায়, সেই ক্ষেত্রে লাঞ্চে ইনফেকশন হয় বা আপনার বিভিন্ন ধরনের সমস্যা হয়। সেই ক্ষেত্রে যদি আপনার বডিটাকে সুস্থ রাখতে হয় সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনের নিউক্যাল ট্যাবলেট দেওয়া হয় বা L Glutathione দেওয়া হয়, যাতে করে রাসায়নিক বিষক্রিয়া আপনার বডিতে না হয়। এতক্ষণ তো আমরা বুঝলাম নিউক্যাল বিষয়ে, যেটি গ্রুপ নেম ছিল L Glutathione. অনেকেরই প্রশ্ন রয়ে যাবে এই গ্লুটাথিয়ন আসলে কি? অনেকেই লাগায় ক্রিম বা লোশন বা আপনার অয়েল, যেটি হচ্ছে অ্যাম্পুল ভেঙে আপনার স্কিনের মধ্যে হাত দিয়ে লাগায়, তাহলে এটা কি? যেটি ফার্স্টের দিকে আমরা বললাম, গ্রহণ করার মেডিসিন যেমন ওরালি মেডিসিন আর লাগানোর মেডিসিন সম্পূর্ণ আলাদা। তবে গ্লুটাথিয়ন অবশ্যই মেনে নিতে হবে। এই গ্লুটাথিয়ন হচ্ছে মাস্টার antioxidant, যেটি হচ্ছে সৌন্দর্য বাড়ানোর জন্য এবং তারুণ্য ধরে রাখার জন্য অবশ্যই জরুরি অবস্থায় এটি লাগান, গ্রহণ করেন বা যে কোনো অবস্থায়, তবে সম্পূর্ণ আলাদা, আবারও বলে দিচ্ছি। এখন কথা হচ্ছে এই গ্লুটাথিয়ন ইউজ করার পর পার্মানেন্ট হবে কিনা। অবশ্যই মনে রাখবেন, গ্লুটাথিয়ন গ্রহণ করেন বা লাগান, যদি আপনার শরীরে antioxidant এর মাত্রা কম থাকে বা প্রয়োজন হয় আপনার গ্লুটাথিয়ন antioxidant জরুরি অবস্থায় দরকার, সেই অবস্থায় আপনি গ্রহণ করেন বা লাগান। অযথা লাগাবেন না। যদি অযথা লাগান, যেই লাউ সেই কদু হবেন। যেমন আপনি লাগাবেন সৌন্দর্যের জন্য, সুন্দর হবেন, কয়েক মাস ভালো ফর্সা দেখাবে, কিন্তু তারপর এটি যখন ব্যবহার বন্ধ করে দিবেন সেই ক্ষেত্রে কিন্তু আবার আপনার পুনরায় সেই অবস্থায় চলে যাবে। এমত অবস্থায় আরো ক্ষতিও হতে পারে। সেই অবস্থায় এটি পার্মানেন্টও করা যাবে না, আবার পার্মানেন্ট করলেও ক্ষতি, আবার অফও করবেন কিভাবে, অফ করলে তো আবার পুনরায় ওই অবস্থায় চলে যাবে। একটা কয়েক একটা উদাহরণ দিই, আপনি যদি ই ক্যাপ চারশো মিলিগ্রাম বা দুইশো মিলিগ্রাম একটানা আপনি দশ দিন বা পনেরো দিন বা এক মাস গ্রহণ করেন, সেক্ষেত্রে দেখবেন হঠাৎ করে অনেকের সামনে গেলেই আপনাকে সুন্দর দেখাবে। আসলে কি করছেন, এই ই ক্যাপ বা ভিটামিন ইও কিন্তু একটি antioxidant. এই antioxidant যখন গ্রহণ করছেন আপনার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। তবে যখন এই ভিটামিন ই গ্রহণ অফ করে দিবেন, সেক্ষেত্রে দেখা যায় আবার আগের জায়গায়। সেক্ষেত্রে বলা হয় যে এই ধরনের গ্লুটাথিয়ন একটি antioxidant, সেক্ষেত্রে মাদার অফ অল antioxidant হোক বা মাস্টার antioxidant হোক, যেটি হোক না কেন এই antioxidant, সেটি আপনি দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবেন না। দীর্ঘমেয়াদী ব্যবহার করলে ক্ষতি হবে, আবার হঠাৎ করে অফ করতে পারবেন না, আবার ক্ষতি হবে, আবার আপনাকে পুনরায় ওই জায়গায় চলে যেতে হবে। সেই ক্ষেত্রে আপনার যদি প্রয়োজন হয় বা প্রয়োজন অনুসারে বা আপনার যদি মনে করা হয় যে গ্লুটাথিয়ন মাত্রা কম রয়েছে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, আপনি ভালো ফলাফল পাবেন। তবে এই নিওক্যাল রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালসের এই ওষুধটি তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এমন অবস্থায় পাঁচশো মিলিগ্রাম দৈনিক একটা করে গ্রহণ করতে হয় এবং এক থেকে দুই মাস লাগাতার গ্রহণ করতে হয়। তবে দুই মাসের উপরে গ্রহণ করলে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে তেমন পরিমাণে রিসার্চ হয়নি, সেই ক্ষেত্রে না গ্রহণ করাই ভালো লং টাইম। সেক্ষেত্রে যদি প্রয়োজন হয়, প্রয়োজন অনুসারে আপনি প্রতিদিন একটি এক থেকে দেড় মাস বা দুই মাস পর্যন্ত গ্রহণ করে তারপর স্টপ করে দেন। এই ছিল বন্ধুরা গ্লুটাথিয়ন বিষয়ে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।